বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক হয় শনিবার। এই বৈঠকে তিনটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। প্রথমত, ইন্ডিয়া জোটের আহ্বায়ক হিসেবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নাম নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা হচ্ছিল, কিন্তু তিনি সেই পদ গ্রহণ করতে রাজি হননি বলেই সূত্রের খবর। সেই কারণেই শেষ পর্যন্ত কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকেই চেয়ারপারসন করে ইন্ডিয়া। এদিনের আলোচনায় দ্বিতীয় বিষয় ছিল কোন রাজ্যে কী হিসেবে আসন ভাগাভাগি হবে, কিন্তু তা নিয়ে এদিনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি বলেই জানা গেছে। তৃতীয়ত, কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে কি কি এজেন্ডা নিয়ে এগোনো হবে তা নিয়েও আলোচনা হয়। এদিনের বৈঠকে তৃণমূলের পক্ষ থেকে কেউ যোগ দেয়নি বলেই জানা গেছে। 19শে ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন খাড়গেকে বিরোধী জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবেই ঘোষণা করা হোক। সেই প্রস্তাবে আম আদমি পার্টির সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সম্মতি দিয়েছিলেন, কিন্তু ওই বৈঠকেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে একাধিক দল একজনকে চেয়ারপারসন করার দাবি তুলেছিল। এবার সেই দায়িত্ব দেওয়া হলো কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকেই। Bureau report, Samay Kolkata.